আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একানা থেকে, তাই না? তো একানা থেকে আমরা হচ্ছে ফিঙ্গার রিংসের কালেকশন দেখব মুক্তা জুয়েলার্সে।
হ্যাঁ, এখানে আছে।
আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আরমান ভাইয়া আছে। একদম হিউজ পরিমাণ আমাদের কাছে হচ্ছে ফিঙ্গার রিংসের কালেকশন কিন্তু আছে। মানে অনেক রকমের কালেকশন দেখতে হলে একদম সরাসরি শপে ভিজিট করতে হবে, তাই না?
জি।
আর যদি আপনারা অনলাইনে নিতে চান তাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা হচ্ছে এখন আপনাদের কালেকশনগুলো হচ্ছে দেখিয়ে দিব। এখানে অনেক রকমের কালেকশন আছে, দেখেন। এটার ওয়েটটা কত আছে?
হুম, এটা আছে দুই আনা আছে এটা।
এটা দুই আনা আছে, দেখেন খুব সুন্দর দুই আনা,
এটা দুই আনা একুশ ক্যারেটের।
একুশ ক্যারেটের। প্রাইস কেমন আসতে পারে?
এটা আসবে পনেরো হাজার তিনশো টাকা এটা প্রায়।
পনেরো হাজার তিনশো টাকা। অনেক সুন্দর, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
হুম।
প্রত্যেকটা লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে, এটাও দুই আনা।
জি জি। দুই আনা, এটা দুই আনা আছে। আর এটা দুই আনা থেকে হালকা একটু কম আছে, এটা আসবে চোদ্দো হাজার চারশো টাকা আসবে এটা।
আচ্ছা, চোদ্দ হাজার চারশো টাকা আসবে।
চারশো আছে। জি।
ওকে, খুব সুন্দর এটা। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
হুম, এটাও দুই আনা থেকে কম আছে, এটা আসবে এটা আসবে চোদ্দো হাজার নশো টাকা।
চোদ্দ হাজার নয়শো টাকা।
জি।
অনেক সুন্দর, প্রত্যেকটাই কিন্তু এক্সক্লুসিভ কালেকশন। মুক্তা জুয়েলার্স একদম নতুন নতুন কালেকশন দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর, চোদ্দ আনা থেকে কম আছে।
এটা দুই আনা থেকে কম আছে এটা।
আর আমাদের কিন্তু মুক্তা জুয়েলার্স হচ্ছে একদম মেট্রো রেল স্টেশন, মিরপুর এগারোতে যে মেট্রো রেল স্টেশন আছে সাথেই, একদম মেট্রো রেল স্টেশনটা যেখানে নামবে ওখান থেকে আপনারা পূরবী সুপার মার্কেটে ঢুকবেন, তাহলেই হবে।
এগারো নম্বর মেট্রো স্টেশনের সাথে। জি। কল দেবেন। হ্যাঁ জি, বা অথবা আমাদেরকে কল দিতে পারেন, আমরা রিসিভ করে নেবো আপনাদেরকে।
ভাইয়াদের কল দিলে ভাইয়ারা রিসিভ করে নেবে। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আমাদের টোয়েন্টি টু, তাই না?
টু ক্যারেট দুবাই কালেকশন এগুলো বাইরে।
খুব সুন্দর এগুলো দেখেন। এটার প্রাইস কেমন আসবে আর ওয়েটটা কত আছে?
হ্যাঁ, এটা প্রাইস আসবে, এটা আছে দুই আনা থেকে কম, হ্যাঁ এটা আসবে চোদ্দো হাজার আটশো টাকা।
দুই আনা থেকে একটু কম, চোদ্দ হাজার আটশো টাকা আছে।
জি জি।
দেখেন এটার ওয়েটটা কত আছে?
হ্যাঁ, এটা আড়াই আনা আছে,
এটা খুব সুন্দর, দেখেন আড়াই আনা আছে।
এটা আসবে বিশ হাজার টাকা এটা।
এটা বিশ হাজার টাকা আসবে। মানে আপনারা কিন্তু ডায়মন্ড কিনলে কিন্তু অনেক সময় আমাদের লস হয়ে যায়, তাই না?
হুম, জি জি।
তো এটা আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন। এইটা দেখতে পাচ্ছি, ওয়াও, এটা কিন্তু ফ্যাবুলাস আরেকটি কালেকশন। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে সাড়ে তিন আনা, এটা
এটা হচ্ছে সাড়ে তিন আনা। আচ্ছা, এটা সাড়ে তিন আনা, প্রাইস পড়ছে আটাশ হাজার টাকা।
এটা আসবে আঠাশ হাজার টাকা।
ওকে, খুব সুন্দর।
জি।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
হ্যাঁ, এটা আছে তিন আনা আছে,
এটা খুবই সুন্দর একটা ব্যান্ড রিং, স্টাইলিশ, দেখেন
এটা আসবে তেইশ হাজার নশো আটত্রিশ টাকা।
তেইশ হাজার নয়শো আটত্রিশ টাকা। এটা কিন্তু অনেক মানে লাইট যখন পড়বে তখন শাইনি একটা ভাব আসবে, অনেক সুন্দর, খুব সুন্দর প্যাটার্নটা আসলে অনেক সুন্দর।
জি, অবভিয়াসলি শাইনিংটা আর বেটার থাকবে। হুম,
আর আপনার ফিঙ্গারের মাপ অনুযায়ী ভেড়া অর্ডার করলে সেটা দিয়েও দিতে পারবে।
ম্যাচ করে হ্যাঁ।
এটা দেখেন, এটা আমরা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো।
এটার ওয়েটটা কত আছে?
এটা আছে আর তিন আনা আছে এটা।
এটা খুবই সুন্দর, এটা মাত্র তিন আনাই করা, যে কোনো পাথর কিন্তু আপনারা বসিয়ে নিতে পারবেন।
হুম, এটা বসাই করতে পারেন, হ্যাঁ।
খুব সুন্দর এটা।
এটা আসবে তেইশ হাজার পাঁচশো টাকা আসবে এটা।
তেইশ হাজার পাঁচশো টাকা। এটা একুশ ক্যারেটের, তাই না?
একুশ ক্যারেট হলমার্ক করেছে।
আচ্ছা, একুশ ক্যারেটের দামটা কিন্তু এখন একটু রিজনেবলের মধ্যে আছে, চাইলে ওটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
অথবা এই ফিঙ্গার রিংগুলো যেহেতু আপনার বাইশ ক্যারেটের দাম এখন একটু বেশি, তাই না?
বেশি, জি জি।
সো সেক্ষেত্রে আমরা কম ওয়েটের মধ্যে কিন্তু নিয়ে নিতে পারি। এটার ওয়েট হচ্ছে আমাদের কত?
এটা আছে দুই আনা এক রতি।
দুই আনা এক রতি। অনেক সুন্দর, এটা দুই আনা এক রতি আছে, দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা প্রাইস আসবে সতেরো হাজার তিনশো উনিশ টাকা।
এগুলো প্রায় এরকমই, তাই না?
হ্যাঁ, এগুলো এমনই প্রাইস
সতেরো হাজার পনেরো, মানে আমাদের চোদ্দ হাজার টাকা থেকে আমরা এগুলো পেয়ে যাচ্ছি।
স্টার্ট। হ্যাঁ, চোদ্দো তেরো এখান থেকে স্টার্ট।
খুব সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, আরেকটা ব্যান্ড রিং দেখতে পাচ্ছি, এটা তো খুবই সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা তিন আনা থেকে একটু কম আছে। এটা প্রাইস আসবে,
এটা তিন আনা থেকে একটু কম আছে, দেখেন খুব সুন্দর এটা।
এটার প্রাইস আসবে উনিশ হাজার সাতশো বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
উনিশ হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। তো দেখেন এগুলো কিন্তু আমাদের অনেক রকমের কালেকশন এখানে আছে, আমরা কিন্তু অনেক রকমের কালেকশন আপনাদের দেখিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আপনারা এক একটা ফিঙ্গার রিংসের মাপ অনুযায়ী নিয়ে নিতে পারবেন।
হুম
বিভিন্ন ওয়েটের বিভিন্ন ডিজাইনের আমাদের কাছে কালেকশন আছে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে মুক্তা জুয়েলার্সে। ভাইয়াদের জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। অ্যান্ড এগুলো হচ্ছে আমাদের একানা থেকে শুরু আছে।
হুম
একানারটা আমরা একটু দেখিয়ে দিই। একানার কালেকশনগুলো কিন্তু আমাদের এখানে আছে।
এটা আছে।
এটা এটা কত আছে ভাইয়া?
হ্যাঁ, এটা ওটা আছে এক আনা।
এটা এক আনা আছে, দেখেন খুব সুন্দর। মানে আপনার মানে ফিঙ্গারের মাপ অনুযায়ী হয়তো এক রতি দুই রতি কম বেশি হতে পারে, সো আপনারা সেভাবে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এটা এটা প্রাইস আসবে সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকা। ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু দেখলাম। এছাড়াও আমাদের কাছে ব্রাইডালও অনেক রকমের কালেকশন আছে। তো আপনারা কোন রকমের কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন। এখানে বিভিন্ন রকমের কালেকশন আছেন, দেখেন।
এটা ফোকাস করতে পারবো না, এটা একটু ইউনিক তো, এটা ফোকাস করতে পারবো।
এটা আরেকটা আনকমন একটা কালেকশন ভাইয়া দেখাচ্ছে। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে সাড়ে তিন আনার মতো আছে।
এটা সাড়ে তিন আনার মতন আছে, তাই না?
এটা আঠাশ হাজার মতো আসবে।
খুব সুন্দর। এটা আঠাশ হাজার টাকার মতন আসবে। আচ্ছা ভাইয়া, যখন আমরা স্টোনের কিছু কিনি, এটা যখন বিক্রি করব, মানে এটা কি স্টোন সহই বাদ যাবে?
হুম হুম না, হ্যাঁ, স্টোন লেস করে আপনাকে সেল করতে হবে, কারণ আমরা কিনি স্টোন সহ, তো আপনি যখন সেল করবেন স্টোন লেস করে আপনাকে সেল করতে হবে, এটা সেল করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টোন লেস করে সেল করতে হবে।
জি।
তো সব কিছু কিন্তু ভাইয়ারা বলেই দিল। এটা হচ্ছে মুক্তা জুয়েলার্স। আপনার শপ নাম্বার হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরে আট নাম্বার যে শোরুমটা আছে সেটা, সেকশন হচ্ছে সাত। আর আপনার পল্লবী, তাই না? পল্লবী সুপার মার্কেট।
হুম,
আপনারা মেট্রো রেল যে স্টেশন আছে মিরপুর এগারো মেট্রো রেল স্টেশনের পাশেই আমাদের হচ্ছে পল্লবী সুপার মার্কেট।
সাথে আমাদের মার্কেট, হ্যাঁ।
সেটা আপনারা মুক্তা জুয়েলার্সে আসলে কিন্তু হয়ে যাবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করলে অনলাইন থেকে নিতে পারবেন।
জি।